মুঘল যুগের প্রযুক্তি সম্পর্কে টিকা লেখো। মুঘল যুগে একাধিক সম্রাটদের হাত ধরে শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা যেভাবে খ্যাতি অর্জন করেছিল, বিজ্ঞান ও প্রযুক্তি কিন্তু ততটা খ্যাতি অর্জন করতে পারেনি বা উন্নত ছিল না। লক্ষণীয় যে ইউরোপে ধর্মের থেকে দূরে যুক্তিকতার একটা পরিবেশ সৃষ্টি করে 15 শতক থেকে বিজ্ঞানের অগ্রগতি সম্ভব হয়েছিল। ধর্ম ও অতীন্দ্রিয়বাদ থেকে নিজেকে পৃথক করতে না পারার কারণে ভারতবর্ষ এবং ইসলামীয় বিশ্বের অন্যত্র বিজ্ঞানের অগ্রগতি ব্যাহত হয়েছে। সামরিক ক্ষেত্রে, রাসায়নিক খাদে, জাহাজ নির্মাণ, ধাতুবিদ্যায় বেশ কিছুটা অবদান থাকলেও অন্য অন্য ক্ষেত্রে তেমন একটা ছিল না। মুঘল শাসকদের মধ্যে আকবরের সময় বেশ কয়েকটি বৈজ্ঞানিক বা বৈজ্ঞানিক ভিত্তিক উদ্ভাবন দেখা গিয়েছিল। আবুল ফজল লিখেছেন, বন্দুকের ব্যারেল পরিষ্কার করার জন্য আকবর একটা চাকা আবিষ্কার করেছিলেন, যার গতি দ্বারা খুব অল্প সময়ে 16টি ব্যারেল পরিষ্কার করা যেত। চাকাটা একটি বলদ দ্বারা ঘোরানো হতো। আবুল ফজল দাবি করেন, আকবরের অস্ত্রাগারে ম্যাচকর্ড ছাড়াই হ্যান্ডগান তৈরি করা হয়। ইউরোপীয়রা ভারতীয়দের উপহারে পিস্তল দিয়েছে, কিন্তু ভারতীয়রা চাকা লক করা শিল্প শেখেনি। ভারতীয়রা বাঁকা তলোয়ার পছন্দ করত। মুঘল সম্রাট আকবর সর্বোত্তম মানের তলোয়ার ব্লেড তৈরি করে বড় ফাউন্ড্রি তৈরি করেছিলেন বলে জানা যায়। আকবর নিজে দামেস্ক স্টিলের তলোয়ার পছন্দ করতেন। জাহাজ নির্মাণের ক্ষেত্রে এ সময় মুঘলরা ইউরোপীয়দের কাছ থেকে লোহার ব্যবহার শেখে। লোহার নোঙ্গর, আয়রন চেন পাম্প ইত্যাদি অনুকরণ করা হয়। সুরাট হয়ে ওঠে জাহাজ নির্মাণের অন্যতম কেন্দ্র। ঔরঙ্গজেবের সবচেয়ে বড় জাহাজ গঞ্জি সওয়াই 80টি কামান, 400টি মাস্কেট দিয়ে সজ্জিত ছিল বা বহন করতে পারত। আবুল ফজল আকবরের অস্ত্রাগারে লোহার কামান ও হ্যান্ডগানের ব্যারেল তৈরির কৌশল বর্ণনা করেছেন। সম্ভবত এই কৌশলগুলি তিনি নতুন উদ্ভাবিত হয়েছিল। কামানগুলো ছিল ব্রোঞ্জ, পিতল এবং লোহার তৈরি। মীর ফুতুল্লাহ সিরাজি যিনি 1583 সালে আকবরের আদেশে একটি সৌর ক্যালেন্ডার প্রবর্তন করেন। আবুল ফজল ইউরোপীয়দের দ্বারা আমেরিকা আবিষ্কার সম্পর্কে সচেতন ছিলেন। বাবরের সময় থেকেই মুঘলরা ভারতে মধ্য এশিয়ার ফল চাষ শুরু করেছিল। বাবরের সময় অজুপুল নির্মিত হয়েছিল। শাহজাহানের সময় সেচ ব্যবস্থা যথেষ্ট উন্নতি হয়েছিল প্রযুক্তিকে কাজে লাগিয়ে। লাহোর, আগ্রা এবং ফতেপুর সিক্রিতে আকবরের পৃষ্ঠপোষকতায় কার্পেট বুনন, সিল্ক কাপড়ের উৎপাদন শুরু হয়েছিল। বাবরনামায় কামান নিক্ষেপের জল ঘড়ির বর্ণনার কথা পাওয়া যায়। জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে হুমায়ুন দিল্লির কাছে একটি ব্যক্তিগত মানমন্দির নির্মাণ করেন। বাস্তবে মুঘল আমলে প্রযুক্তির ক্ষেত্রে নতুন কিছু উদ্ভব হয়নি বললেই চলে। যা কিছু হয়েছিল ইউরোপীয় প্রযুক্তির অনুকরণ মাত্র। তবে এ সময় মুঘল শাসকগণ এক্ষেত্রে ইউরোপীয় প্রযুক্তি অনুকরণ করেনি। এর ইতিবাচক এবং নেতিবাচক প্রতিক্রিয়া ছিল। ইতিবাচক প্রতিক্রিয়ার মধ্যে জাহাজ নির্মাণ প্রযুক্তি, কৃষি প্রযুক্তি এবং জ্যোতির্বিদ্যা ছিল। অন্যদিকে চিকিৎসা বিজ্ঞান, গ্লাস প্রযুক্তি, জল উত্তোলন প্রগতি ক্ষেত্রে অনাগ্রহ দেখা দিয়েছিল বা দেখা দিয়েছিল। তবে কিছু কিছু ক্ষেত্রে নিরপেক্ষ এবং উদাসীনতা লক্ষণীয় ছিল, যেমন সময় পরিমাপ যন্ত্রের ক্ষেত্রে, যেমন ঘড়ি, প্রিন্টিং প্রেস প্রভৃতির ক্ষেত্রে। জয়সিংহ লিখেছেন, ধর্মবোধ কুয়াশার মতো মিলিয়ে যায়, সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়, কিন্তু বৈজ্ঞানিকদের অবদান চিরকাল অটুট থাকে। মুঘল আমির ওমরাহগণ আরামপ্রিয় জীবনযাপনে ব্যস্ত। সমুদ্রবক্ষে ইউরোপীয়দের শ্রেষ্ঠত্ব তাদের মনে আশঙ্কা সৃষ্টি করেনি। ঘরের বাইরে পা ফেলে বিজ্ঞান ও প্রযুক্তি সম্বন্ধে জ্ঞান অর্জনের কোনো স্পৃহা বা আগ্রহ তারা দেখাননি। এই ধরনের পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি কখনোই বেড়ে উঠতে পারে না। প্রযুক্তিতে প্রধান উদ্ভাবন তখনই ঘটতে পারে যখন প্রযুক্তিগত জ্ঞান ভালোভাবে বিকশিত হয়, যা মুঘল যুগে ছিল প্রায় গৌণ। তো এই ছিল এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভিডিওটির জন্য প্লিজ একটি লাইক করো, পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।